হ্যালো বন্ধুরা, আমি একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে ভাবলাম পায়েস বানাবো। তা চাল নিয়েছি দেড়শো গ্রাম আর পাঁচশো মতো দুধ নিয়েছি। তারপর বসিয়ে দিলাম, দিয়ে আর পরে কিছু জল একটুকু দিয়ে বসিয়েছিলাম, যার জন্য তখন নেড়ে ছেড়ে নিলাম, দিয়ে ফুল গ্যাসটা জোরে দিলাম, দিয়ে নাড়তে থাকলাম। তারপর আস্তে আস্তে দেখলাম যে কীভাবে না বসে যায়, ভালো করে নেড়ে চেড়ে নিয়ে।
You know, আমার নতুন স্কুলের কাজ চলছে, তো আমার সাইট ভিজিট ছিল, অনেকগুলো মিটিং ছিল, সেই সব সেরে এই তো ঘেমে
আস্তে নাড়ার পর কাজু বাদাম দিয়ে দিলাম। আমি ভেজানো কাজু বাদাম ছিল আমার, আর ভেজানো কাজু বাদামের পর স্বাদ মতো নুন দিয়ে নিয়েছি। তারপর এক বাটি মতো চিনি নিয়ে নিয়ে দিয়ে দিলাম। চিনি দেওয়ার পরে কিছুক্ষণ নাড়লাম, নেড়ে ছেড়ে নিয়ে যাতে না নিচে তলাটা ধরে না যায় সেইভাবে আমি আস্তে আস্তে নেড়ে পায়েসটাকে, পায়েসটা দেখলাম কিছুক্ষণ পর হয়ে এসেছে। তাও নেড়ে দেখলাম ঘনও হয়ে এসেছে, হয়েই গেল পায়েসটা, নামিয়ে নিলাম। তারপর মেয়েকে খেতে দিয়েছি, মেয়ে বলল মা খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। পায়েসটা দেখো কত ঘন হয়েছে, সুন্দর লাগছে, তাই বাটিতে করে নিয়ে মেয়েকে খেতে দিয়েছিলাম।